নমস্কার, ডেলি ফোড়ন চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আজকে একটি খুবই টেস্টি একটা recipe করে দেখাবো। দেখো, এখানে আমি চারটা ডিম আর দেড় টুকরা আলু, মানে এক পিস আর অর্ধেক আলু নিয়েছি, সেদ্ধ করে রেখেছি। তো এটা আমি এবার ছুলে নেব। আর এইদিকে আমার লাগবে দেড় ইঞ্চির মতো আদা আর চার পাঁচ কোয়া রসুন, একটা টমেটো আর ছোট বড় দুইটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি, পরে আমি দেখাচ্ছি কি করব। তো তোমরা দেখতে থাকো, আমি আবার রেডি করে ফিরে আসছি। বন্ধুরা, উনানে কড়াই বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো পরিমাণ মতো সরষের তেল। ডিমগুলি এবার ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এই পর্যায়ে আমি ডিমগুলি দিয়ে দেবো। এ পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন আর সামান্য একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো। দিয়ে এবার আমি ডিমগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই তেলের উপরে দিয়ে দেব ওই সেদ্ধ করে রাখা আলু, কেটে নিয়েছি চার টুকরো করে, এগুলো ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আলুগুলো ভাজা হতে হতে এই পর্যায়ে আমি মশলাটা করে নেব। এই যে আট দশ সাত আটটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর এইখানে যে আদা রসুন আর একটা টমেটো কেটে নিয়েছি, আর অল্প একটু পেঁয়াজ দিয়ে দেব সাথে। দিয়ে আমি মশলাটা পেস্ট করে দেখাচ্ছি। এর মধ্যে একটু জল দিয়ে দেব। জল দিয়ে তারপর আমি আমি পেস্ট করে নিয়েছি। আর এইদিকে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। বন্ধুরা, তোমরা এইভাবে এই recipe টা একবার করে খেয়ে দেখবে, খেতে কিন্তু দারুণ হয় আর রান্না করতে খুবই সহজ, একদম ঘরোয়া পদ্ধতিতে। দেখলে তোমরা যে কেউ পারবে এরকম করতে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেছে, এইবার দিয়ে দেব একটা তেজপাতা দুই টুকরো করে, আর দিয়ে দেব কিছুটা গোটা জিরে। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। দিয়ে আমি এবার পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব।
পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে গেছে। এই পর্যায়ে আমি পেস্ট করা মশলাটা দিয়ে দেব। তা আমি এখানে বন্ধুরা শুকনো লঙ্কা অ্যাড করিনি, তোমরা ইচ্ছা করলে দিতে পারো, তা আমি দেবো না, আমি কাঁচা লঙ্কা দিয়েই করব। জল দিয়ে দেব, তারপরে দেব পরিমাণ মতো হলুদ, আর দেব পরিমাণ মতো নুন। দিয়ে এবার আমি এটা ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, মশলাটা একদম ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে আবার একটু মশলা, আমার আলুগুলো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি জল দিয়ে দেব, পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার জলে বলক আসা অবধি আমি অপেক্ষা করব। এই পর্যায়ে বন্ধুরা আমি একটু ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, আমি লাস্টে একটা সিক্রেট মশলা আছে, সেই মশলাটা আমি ব্যবহার করব, তোমরা দেখতে থাকো। এবার আমি ঢাকাটা খুলে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দিয়ে আর দশ মিনিটের মতো আমি এবার আবার ঢেকে দেব। বন্ধুরা, এই সেই সিক্রেট মশলাটা, এখানে জিরে, ধনে, শুকনো লঙ্কা আর তেজপাতা আর একটু নুন দিয়ে আমি এটা পেস্ট করে রেখেছি। এরা এটা না দিলে তোমার টেস্টই হবে না। আর এখানে যে গরম মশলা নিয়েছি, এটা দিয়ে দেব এক চামচের মতো। দিয়ে আমি আর পাঁচ মিনিটের মতো আমি জাল করে নেব। তো তোমাদের কাছে বন্ধুরা আবারও তোমাদের বলবো, আমার এই recipe টা তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে এরকম সুন্দর সুন্দর recipe পাওয়ার জন্য। আর এরকম আলু সেদ্ধ করে করে একবার খেয়ে দেখবে, তখনই তোমরা তফাৎটা বুঝতে পারবে সেদ্ধ আলু আর কাঁচা আলুর মধ্যে যে কি তফাৎ। আর নতুনদের বলবো, তোমরা দেখলেই পারবে, তোমরা বাড়িতে সবাই এরকম একবার করে খেয়ে দেখবে।